প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। আমার এই এপিসোডে আমি কথা বলতে চাই প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে, আমাদের প্রধান উপদেষ্টার সঙ্গে কথা বলতে চাই। তো আমি ধরে নিব যে আমি তার সঙ্গে সরাসরি কথা বলছি। এটি ধরে নিলে আমার জন্য কথা বলাটা সহজ হয়। আমি যেই সব বিষয়গুলোতে তার সঙ্গে কথা বলতে চাই, আমার মনোভাব, আমার কিছু চাওয়া এই দেশের একজন নাগরিক হিসেবে তার কাছে তুলে ধরতে চাই। আমি যদি এটি অ্যাসিউম করি যে আমি তার সঙ্গে সরাসরি কথা বলছি, আমার জন্য সহজ হয়। তো দেরি না করে শুরু করছি। শ্রদ্ধেয় প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস, আসসালামু আলাইকুম। এটি আশা করা ফেয়ার হবে না যে আপনি আমার এই ভিডিও দেখছেন। আমি খুবই ছোট্ট একজন ইউটিউবার, আমার কোনো ইম্প্যাক্ট ফ্যাক্টর নেই। তাই আপনি আপনার মতো ব্যস্ত মানুষ আমার এই ভিডিও দেখছেন বা আপনার নজরে এসেছে, এটি আশা করা আসলে ফেয়ার না। তারপরও আমি অতিরিক্ত একটু আশা করি এই ভিডিওটি করছি। তো কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমার কাছে যেগুলো গুরুত্বপূর্ণ মনে হয়েছে, এমন কিছু বিষয় আপনার সদয় দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছি আমার এই এপিসোডের মাধ্যমে। তো আপনি ক্ষমতা নিয়েছেন এক বছরের কিছুটা বেশি হলো। তো আপনার বর্ষপূর্তি উপলক্ষে আপনাকে শুভেচ্ছা জানিয়ে আমি একটি এপিসোড করেছিলাম, আপনার সরকারকে অভিনন্দন জানিয়ে, আপনাকে ব্যক্তিগতভাবে অভিনন্দন জানিয়ে আমার এই চ্যানেল থেকে করেছিলাম। কারণ আমি এবং আমরা আরও লাখো কোটি মানুষ আপনার সরকারকে ওন করি, অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা ওন করি, কারণ এই সরকার আমাদের সরকার। এই সরকারকে আমরাই ক্ষমতায় বসিয়েছিলাম, আর এই সরকারের প্রধান হয়েছিলেন আপনি। আপনি শুধু আমাদের সম্পদ নয়, আপনি আসলে বিশ্ব সম্পদ। সো সেই বিশ্ব সম্পদ অধ্যাপক ইউনূসকে আমরা পেয়েছিলাম আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে। তো সেই জন্য আপনার কাছে বোধহয় আমাদের প্রত্যাশা একটু বেশি। তো যা অনেক সময় সমস্যা তৈরি করে। প্রত্যাশা বেশি থাকলে যখন পূরণ হয় না, বা কিছুটা পূরণ হয় কিছুটা হয় না, তখন এই প্রত্যাশা পূরণ না হবার হতাশা আমাদের মধ্যে কাজ করে। এটি হয়ে থাকে, এটি একটি মানব চিন্তার স্বাভাবিক প্রক্রিয়া। আর আপনি যে পরিস্থিতিতে দায়িত্ব নিয়েছিলেন সেগুলো আমি মাথায় রাখি ব্যক্তিগতভাবে। প্রতিকূল পরিস্থিতি এক কথায় বলতে গেলে সব দিক থেকে, আর্থিক সেক্টর থেকে শুরু করে প্রশাসনিক, পুলিশ বিভাগ পুরোপুরি ভেঙে পড়েছিল, এখনও ভগ্ন দশায় আছে। State and non state factors বা অ্যাক্টার্স বলা ভালো, state and non state actors, তারা নানাভাবে আপনার কাজ জটিল করবার চেষ্টা করেছে। তারা কারা আমরা জানি। আর যে কোনো একটি অন্তর্বর্তীকালীন সরকারের জন্যে সরকারের যে ডে টু ডে কাজগুলো আছে, অপারেশন, সেটি স্মুথ হয় না। না হবার পেছনে হাজারো কারণ থাকে। তারপর একটি ভগ্ন দশায় রেখে যাওয়া একটি দেশ, হাসিনা পালিয়ে গেলেন সেটি ঠিক আছে, কিন্তু দেশটিকে কোথায় রেখে গিয়েছিলেন? কোনো জায়গায় রেখে যাননি। সেরকম একটি অবস্থা আপনি দেশের হাল ধরেছিলেন। সো আপনার জন্য সহজ ছিল না সব কিছু পেরে ওঠা, সব কিছু সেভাবে কোপ করা সহজ ছিল না, সেটি আমরা বুঝি। তা আপনি চেষ্টা করে যাচ্ছেন নিরলসভাবে ডে ওয়ান থেকে।
বাট আপনার উপদেষ্টাদের নিয়ে কিছু কথা আছে। তাদের পারফরমেন্স নিয়ে অনেকেই সন্তুষ্ট না, তাদের সততা নিয়ে প্রশ্ন উঠেছে বিভিন্ন সময়, এবং আপনি কয়েকবার তাদেরকে রিপ্লেসও করেছেন দু একজনকে। অনেক উপদেষ্টার ইনএফিসিয়েন্সি নিয়ে কথা উঠছে, কর্মদক্ষতার অভাব আছে তাদের মধ্যে, they are not quite efficient, উপদেষ্টা হিসেবে কাজ করবার জন্য যথেষ্ট যোগ্যতা রাখেন না, এরকম প্রশ্ন কাউকে কাউকে নিয়ে উঠেছে। বা যোগ্যতা থাকলেও অন্য জায়গায় আছে, বাট উপদেষ্টা হিসেবে ফাংশন করবার জন্য নেই সেই যোগ্যতা, এই পোস্টের জন্য মানানসই না, অ্যাপ্রোপ্রিয়েট না, এই প্রশ্নগুলো উঠেছে। তো আমরা আশা করেছিলাম এবং এখনও আশা করব যে আপনার কাছে কাউকে উপদেষ্টা নিয়োগের ক্ষেত্রে বা উপদেষ্টা পদে তার থাকা বিষয়ে আপনার কাছে প্রাধান্য পাবে দেশের স্বার্থ। আপনার মতো লোকের কাছে আমাদের এইটি প্রত্যাশা, রাজনৈতিক সরকারের কাছে আমাদের এই প্রত্যাশা নেই, কারণ রাজনৈতিক সরকারের সব কয়টি বিষয় রাজনীতি দিয়ে নিয়ন্ত্রিত হয়ে থাকে। রাজনীতি তাদের কাছে প্রাধান্য পায়, দেশের স্বার্থ প্রাধান্য পায় না, অন্তত বাংলাদেশে, এবং অতীতে কখনো পায়নি। বাট আপনার কাছে আমাদের প্রত্যাশা বেশি, আগে আমি বলেছি, সো আমরা ভিন্ন রকম আশা করি। তো বিশেষভাবে আমি এই এপিসোড করতে যে জন্য বাধ্য হয়েছি সেটি হলো আপনার উপদেষ্টাদের মধ্যে একজন স্থানীয় সরকার এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, এই দুটো মন্ত্রণালয় তিনি সামলাচ্ছেন, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কথা বলছি। আপনি তাদের অনেক ভালোবাসেন, অনেক স্নেহ করেন, আমরা জানি। আপনি শুরুতেই তাদের প্রতি স্নেহ প্রকাশ করেছেন, সেটি অন্যের জন্য অনেক, অন্যদের জন্য প্রবলেমেটিক হয়েছে। আপনি সরল মনে হয়তো একটি কথা বলেছেন যে তারা আপনাকে ক্ষমতায় বসিয়েছে ছাত্ররা, আর তারা যখন রাজনৈতিক দল গঠন করছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে, যখন এটি একটি রাজনৈতিক দলের দিকে যাচ্ছিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দের একাংশ যখন এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি গঠন করলো বা করতে যাচ্ছিল, তখনও বিষয়টি নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। তখন অনেকে প্রচার করছিলেন বা এখনও করছেন যে আপনি তাদেরকে দল গঠন করতে উৎসাহিত করেছেন, প্ররোচনা দিয়েছেন, এটি আপনারই দল, কিংস পার্টি বলে সেটি এখন খ্যাতি পেয়েছে। যদিও আমরা বিশ্বাস করি বিষয়টি এরকম না। আপনি সরল মনে কথাটি বলেছিলেন, ছাত্রদের ভালোবাসেন, স্নেহ করেন, তাই বলেছেন। এবং এই অভ্যুত্থানে তাদের ভূমিকা, তারা কতটা সাহসিকতার সঙ্গে সবকিছু সামাল দিয়েছিল নিজের জীবনকে তুচ্ছ করে, সেই কারণে আপনি কথাগুলো বলেছিলেন। বাট অন্যেরা অন্যভাবে নিয়েছেন, নেবে, অনেকে অনেকভাবে নেবে, অনেক কথা সরলভাবে নেবে না, নিতে পারলেও নেবে না, ইচ্ছে করে নেবে না, আউট অফ কনটেক্সট নিয়ে যাবে। তো সেটি হয়েছে। তো আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সম্পর্কে যদি কথা বলি, তো নানা কারণে তিনি বিতর্কে আছেন। আর আমার ব্যক্তিগত অবস্থানটি যদি একটু বলি, তাহলে আমি কিন্তু ছাত্রদের অনেক ভালোবাসি। আমি একজন শিক্ষক, প্রসঙ্গক্রমে বলছি। তো ছাত্রদের সঙ্গে আমার প্রাণের সম্পর্ক, তারা যেই পর্যায়ে হোক।
তো এই ছাত্রদের ভালোবেসেছি শুরু থেকেই। ছাত্র আন্দোলনের এই সেই উত্তাল দিনগুলোতে, গণ অভ্যুত্থানের সেই জুলাই অগাস্ট সময়টাতে সবসময় উজ্জীবিত বোধ করেছি। ছাত্রদের, আমি যাদের সান্নিধ্যে এসেছি তাদের উজ্জীবিত করবার চেষ্টা করেছি, সাহস দেবার চেষ্টা করেছি, তাদের পাশে থেকেছি এবং ছাত্রদের ভূমিকাকে সবসময় বড় করে দেখেছি এবং দৃঢ়ভাবে একথা বিশ্বাস করেছি এবং এখনও করি এবং করেই যাব যে আমরা কখনোই হাসিনার মতো একজন পিশাচকে, একজন নরপিশাচকে, একজন মনস্টারকে খেদাতে পারতাম না ছাত্রদের বলিষ্ঠ ভূমিকা ছাড়া। যে যত কথাই বলুক, অনেকে ক্রেডিট নেবার চেষ্টা করছে, লাভ নেই, ফাঁকা আওয়াজ করছে, তারা ব্ল্যাঙ্ক শট করছে। ইতিহাস যার যার ভূমিকা নির্ধারণ করে দেয়, করে দেবে। বাট আমরা এই যাবৎকালে এই সময় পর্যন্ত যতটুকু বুঝি, ছাত্রদেরই ছিল প্রধান ভূমিকা। অন্যরা ইনডিরেক্টলি কিছু ভূমিকা পালন করেছে, একদমই করেনি আমি সে কথা বলবো না, বাট কদ্দূর করতে পারবে তারা আমাদের জানা আছে। তারা 15-16 বছরে কি করতে পেরেছিল, তাদের মুরুদ, সেটা আমরা জানি। সো যে যত কথাই বলুক, ছাত্ররাই সব কিছু করেছে, সোজা কথা। তো এখন সেই বিপ্লবী ছাত্ররা, অভ্যুত্থানকারী ছাত্ররা, যারা জীবনের মায়া করেনি, তারা এখন এসে কি করছে? এক বছর পর বা 3 মাস পর, 2 মাস পর তারা কি সবাই ভালোভাবে ফাংশন করেছে? তাদের ভূমিকা, যার যা ভূমিকা ছিল পালন করেছে? করেনি। তাদের একটি ক্ষুদ্রাংশ অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়ে পড়েছে, বিশেষভাবে এক্সটর্শনের কথা যদি বলি, চাঁদা আদায় করা, হুমকি দেওয়া, এরকম কিছু কর্মকাণ্ডে ছাত্রদের একটি ক্ষুদ্রাংশ জড়িয়ে পড়েছে, যদিও সেটি প্রচার পাচ্ছে বেশ ব্যাপক। অন্যান্য রাজনৈতিক দলগুলো যেহেতু তারা ছাত্রদের প্রতিপক্ষ মনে করে এবং প্রতিপক্ষ মনে করতো না, তারা রাজনৈতিক দল গঠন করে না করলে, এখন যেহেতু করে ফেলেছে, তাই ছাত্রদের তারা প্রতিপক্ষ মনে করে, প্রতিপক্ষ মনে করেছে। তাই একটি ঈর্ষা, বিদ্বেষ, এক ধরনের প্রতিযোগিতা, এসব কাজ করছে। তো সেই থেকে তাদের যদি তিল হয় কোথাও, তারা তাল বানিয়ে ফেলতে একটু দেরি করে না এবং মিডিয়ার একাংশ সেখানে হাততালি দেয়, তাদের সঙ্গে জয়েন করছে, সেটি আমরা দেখছি। তারপরেও যে ক্ষুদ্রাংশের কথা বলছিলাম, এটি অস্বীকার করবার কোনো উপায় নেই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেউ কেউ, এমনকি যারা এখন ওখান থেকে বেরিয়ে এসে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি গঠন করেছে, তাদেরও ক্ষুদ্রাংশের বিরুদ্ধে চাঁদাবাজি, হুমকি প্রদান কিংবা তদবির বাণিজ্য, বদলি এইসবের অভিযোগ উঠেছে, বলে নেওয়া ভালো, প্রমাণ হয়নি সবকিছুই। তো এই অভিযোগগুলো শতভাগ মিথ্যে সে কথা বলা যাবে না, সেভাবে উড়িয়েও দেওয়া যাবে না। কিছু অভিযোগ আমলে নিতে হবে ছাত্রদের ভালোর জন্যে, তারা যাতে লাইনে থাকতে পারে, ডিরেইল না হয়, সেই জন্যে কিছু অভিযোগ আমলে নিতে হবে। এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে এই দায়িত্ব আপনার ওপর বর্তায়। তো আবারও বলছিলাম, আবার ফিরে আসি যার জন্যে যে বিশেষ উপলক্ষে এপিসোড করছি, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তো শুরু থেকেই তাকে নিয়ে বিভিন্ন কারণে বিতর্ক ছিল, ইদানিং সেই বিতর্ক আরও বেড়েছে নানা কারণে।
আমরা জানি তার সঙ্গে বিএনপির ইশরাক আহমেদের একটি বিভিন্ন কারণে দ্বন্দ্ব হয়েছিল, মেয়র পোস্টে তাকে বসানো হয়নি, এই জন্য তিনি দায়ী করছিলেন আসিফ মাহমুদকে, যেহেতু এটি স্থানীয় সরকার মন্ত্রণালয় তিনিই সামলাচ্ছেন। তো তার সঙ্গে বেশ ভালো রকমের একটি বৈরিতা তৈরি হয়েছে ইশরাকের, বিএনপির। তো সেই ইশরাক ইদানিং তার মালিকানাধীন টিভি বৈশাখী টিভি, সেই বৈশাখী টিভি আসিফ মাহমুদের নিজের এলাকা কুমিল্লার মুরাদনগর এলাকায় কিছু বিষয় সেখানে কাভারেজ করেছে, যেটি গিয়েছে আসিফ মাহমুদের বিরুদ্ধে, সরাসরি উপদেষ্টার বিরুদ্ধে, তার বাবার বিরুদ্ধে। ওখানকার লোককে দিয়ে কথা বলানো হয়েছে, সাক্ষাৎকার দেওয়া হয়েছে, মিছিল করা হয়েছে, নানা রকম কর্মকাণ্ড করা হয়েছে এবং বৈশাখী টিভি সেগুলো বেশ ভালো কাভারেজ দিয়েছে। তো কেউ কেউ এভাবে দেখছেন বিষয়টি যে যেহেতু ইশরাকের সঙ্গে তার বৈরিতা, ইশরাক শোধ নিচ্ছেন, তো সেই সম্ভাবনা আমরা উড়িয়ে দিচ্ছি না। আবার আসিফ মাহমুদের বাবা যদি খুব নিরীহ ভদ্রলোক হতেন, 100% সৎ হতেন, তাহলে এলাকাবাসী সেটি মানত না। ইশরাকের বাবারও ক্ষমতা ছিল না। ইশরাকের বাবা কবর থেকে উঠে এসেও পারতেন না যে ইশরাকের বাবাকে আমরা ছোট করবো সবাই মিলে আসো, এটি সম্ভব হতো না। ওটি স্থানীয় এলাকা, গ্রাম, মুরাদনগর একটি গ্রাম আমি বলবো, কিছু সিভিক ফ্যাসিলিটি সেখানে আছে, থাকলেও গ্রাম। সো গ্রামের মানুষ সহজ সরলভাবে ওই বয়ান মেনে নিত 100% আমি বিশ্বাস করি না। ইশরাক যতই চেষ্টা করুক, তার চ্যানেল যতই চেষ্টা করুক, হ্যাঁ অতিরঞ্জিত করতে পারবে কোনো কিছুকে, কিন্তু ঘটনা ঘটেইনি এমন কিছু বানিয়ে দেখাবে, এমন কিছু বানিয়ে আসিফ মাহমুদের বাবা একজন স্কুল শিক্ষককে এভাবে ছোট করবে, তার ছাত্ররাও মেনে নিত না সেটি। বাট এটি নিয়ে যে ব্যাপক এলাকায় বিরূপ প্রতিক্রিয়া হয়েছে বৈশাখী টিভির বিরুদ্ধে বা ইশরাকের বিরুদ্ধে, সেটি আমরা জানি না। তাই ইশরাক বা তার চ্যানেল যা দেখাচ্ছে সেটির আংশিক হলেও সারবত্তা থাকতে পারে। কোনো ভুল পদক্ষেপ আসিফ মাহমুদের বাবা নিতে পারেন আঞ্চলিকভাবে। তিনি একটি ভুল পদক্ষেপ নিয়েছিলেন অতীতে। তিনি এই বৃদ্ধ বয়সে রিটায়ার করেছেন, সম্ভবত স্কুল শিক্ষক ছিলেন, তার কেন দরকার হলো স্থানীয় সরকার মন্ত্রণালয়ের একটি লাইসেন্স নেওয়ার, ঠিকাদারি লাইসেন্স? এই বয়সে ব্যবসা করবার ইচ্ছে তার কেন জাগলো? কেউ হয়তো বলবেন জাগতেই পারে, কিন্তু না, আমি মনে করি পারে না। আর পারলেও এখানে কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের একটি বিষয় আছে। একই মন্ত্রণালয়ে তার ছেলে উপদেষ্টা, অবশ্যই অবশ্যই এখানে কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের বিষয়টি উঠবে এবং উঠেছে। তাই আসিফ মাহমুদ প্রশ্নবিদ্ধ হয়েছে। এছাড়াও তার ব্যক্তিগত কর্মকর্তারা দুর্নীতি পরায়ণ হয়ে উঠেছেন, তাদের বিরুদ্ধে বড় অঙ্কের দুর্নীতির প্রমাণ এখনো প্রমাণিত হয়নি বা অভিযোগ এসেছে এবং তাদেরকে পদ থেকে সরিয়েও দেওয়া হয়েছে। উপদেষ্টা হিসেবে আসিফ মাহমুদ এই দায় একেবারে এড়াতে পারে না। এবং আমি আরেকটি ভিডিও বানিয়েছিলাম আমার চ্যানেলে, সেখানে আমি বলেছিলাম যে তার বিরুদ্ধে তদন্ত হোক, হলে ভালো হতো। আমি আসিফ মাহমুদকে অনেক ভালোবাসি, আগেই বলেছিলাম প্রত্যেক উপদেষ্টাকে ভালোবাসি, ছাত্রদের বিশেষভাবে ভালোবাসি। তো আসিফ মাহমুদের প্রতি আমার ভালোবাসার কোনো শেষ নেই, বাট স্টিল আমি চেয়েছি তার ইমেজের জন্য হলেও একটি তদন্ত তার বিরুদ্ধে হতে পারত, হয়নি।
তার ব্যক্তিগত কর্মকর্তাদের বিরুদ্ধে তদন্ত শুরু হয়েছে। যাক, মন্দের ভালো হোক। আরেকটি বিতর্কে তিনি জড়িয়ে পড়লেন, বিদেশ ভ্রমণের সময় ভুল করে তার ব্যক্তিগত ব্যাগে একটি রিভলভার বা পিস্তলের ম্যাগাজিন রেখে দিলেন ভুল করে। সেটি নিয়ে বিতর্ক হলো দেশব্যাপী। তো এইটিতে যদি তার কোনো অসৎ উদ্দেশ্য নাও থাকে যে কাউকে মারবার জন্য তিনি সেটি নেননি এবং নিঃসন্দেহে, বাট দায়িত্বহীনতার পরিচয় পাওয়া গিয়েছে যে একজন উপদেষ্টা বিদেশে যাবেন, তার পার্সোনাল ব্যাগে কি কি থাকবে তিনি জানতেনই না, কেউ ব্যাগ গুছিয়ে দিয়েছে, এটি অ্যাকসেপ্টেবল না। নতুন বিতর্ক তৈরি করেছে এই বিষয়টি। অন্তত দায়িত্বহীনতার বিষয়টি ব্যাপকভাবে প্রচারিত হয়েছে, মানুষ কিছুটা হলেও অ্যাকসেপ্ট করেছে যে এই উপদেষ্টা বয়স কম তাই দায়িত্বহীন। তো বয়স কম হলে কেউ দায়িত্বহীন হয় না, বাট এই প্রসঙ্গে এভাবে অভিযোগটি উঠেছে। আচ্ছা, এইটি যদি বাদও দেই, নতুন করে আবার যে বিতর্ক তৈরি হয়েছে গতকাল বুধবার রাতে করাপশন ইন মিডিয়া থেকে এডিটর ইন চিফ নির্ঝর একটি ভিডিও পোস্ট করেছেন গতকাল রাতে। আর সেই ভিডিওটি ছিল 26 জুলাই গুলশানে সেই বিএনপির শাম্মী ইসলাম বা শাম্মী আহমেদ সম্ভবত আওয়ামী লীগ আমলের শেখ হাসিনার খুব প্রিয় পাত্রী ছিলেন, একজন কোটায়, অর্থাৎ সেই সংরক্ষিত আসনে একজন এমপি ছিলেন আওয়ামী লীগের শাম্মী। তাকে ধরবার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কিছু নেতা, নেতৃস্থানীয় কয়েকজন গুলশানে 2-3 রাত বা 2-3 দিন তার বাসায় তারা রেকি করেছেন, তার খোঁজখবর রেখেছেন এবং এক পর্যায়ে 26 জুলাই তারা সেখানে গিয়েছিলেন এবং যদ্দূর জানা গেছে 10 লাখ টাকার একটি চাঁদার ব্যাপার, আরও বড় অঙ্ক নিয়ে নেগোসিয়েশন চলছিল, সেটিকে কেন্দ্র করে অকুস্থলে তারা গ্রেপ্তার হন। এর মধ্যে জানে আলম অপু একজন, গ্রেপ্তারকৃতদের মধ্যে একজন, যিনি এখন রিমান্ডে আছেন। তার একটি ভিডিও গত রাতে করাপশন ইন মিডিয়ার চিফ এডিটর নির্ঝর পোস্ট করেছেন। তো সেই ভিডিও নিয়ে গত রাত থেকে বিতর্ক চলছে সারা দেশে। এটি টক অফ the country এখন, সব কিছুকে ছাপিয়ে সেই জানে আলম অপুর ভিডিও নিয়ে কথা হচ্ছে। তো সেই ভিডিওতে যেটি বোঝা গেল সব হিসেব নিকেশে, ভিডিওটি তিনি যখন পালিয়েছিলেন, তিনি অবশ্য, আমি একটু ভুল ইনফরমেশন দিয়েছি একটু আগে, জায়গায় গ্রেপ্তার হননি। তিনি যেই রাতে রিয়াদকে গ্রেপ্তার করা হলো, সেখানে আরও কয়েকজনকে গ্রেপ্তার করা হলো গুলশানে, গুলশান পুলিশ গ্রেপ্তার করলেন তাদেরকে। অপু সেদিন অকুস্থল থেকে পালিয়ে যেতে পেরেছিলেন। তো পলাতক থাকা অবস্থায় 1 তারিখে যদিও আবার অপু ধরা পড়েন, ওয়ারি এলাকায় পুলিশ তাকে গ্রেপ্তার করে। ওই 4-5 দিন সময়ের মধ্যে ওই ভিডিওটি কোথাও করা হয়েছে, এরকম ধারণা করা যায়। আর আরেকটি বিষয় হলো, আজই আবার ইন্টারেস্টিংলি তার ওয়াইফ একটি সাংবাদিক সম্মেলন করেছে, অপুর ওয়াইফ। সেই সাংবাদিক সম্মেলনে তিনি দাবি করেছেন যে অপুকে অপহরণ করে ইশরাকের বাসায় নিয়ে যাওয়া হয়েছিল গোপীবাগ এলাকায়, যেখানে সাদেক হোসেন খোকার বাড়ি। তো সেখানে ইশরাক থাকেন, সেই বাড়িতে তাকে অপহরণ করে নিয়ে যাওয়া হয়েছিল। সেখানে তাকে চাপে রেখে মারধর করে, নির্যাতন করে নানাভাবে সেই ভিডিওটি তৈরি করা হয়েছে। এটি মেড আপ একটি ভিডিও এবং আন্ডার প্রেশার অপু এইসব বিবৃতি দিতে বাধ্য হয়েছে, যেখানে গুরুতর কিছু বিবৃতি আছে।
আর সেই বিবৃতিগুলোর মধ্যে একটি আছে, অপু সরাসরি আসিফ মাহমুদকে দোষারোপ করে কথা বলছিলেন যে আসিফ মাহমুদ গুলশানের ওয়েস্টিন হোটেলে রাত 4:30টায় মোটরসাইকেলে করে গিয়ে সেখান থেকে ফোনে জানে আলম অপুর সঙ্গে কথা বলছিলেন রাতের বেলা, কোনো চাঁদাবাজির ব্যাপার ট্যাপার ছিল। তো এই অভিযোগ সরাসরি আনা হয়েছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিরুদ্ধে। মোটরসাইকেলের কথা বলা হয়েছে, ব্র্যান্ডের কথা বলা হয়েছে, সাদা হেলমেট পরে আসিফ মাহমুদ গিয়েছিলেন রাত 4:30টায় সেখানে, সে কথা বলা হয়েছে। সুনির্দিষ্ট কিছু অভিযোগ জানে আলম অপু সেখানে এনেছেন কালকে রাত্রের পোস্টকৃত সেই 30 মিনিটের ভিডিওটির কথা বলছি সেখানে। আর আজ যে সাংবাদিক সম্মেলন হলো তার ওয়াইফ যেটি করলেন, সেখানে তিনি দাবি করেছেন যে এই পুরো বিষয়টি বানোয়াট, এই ভিডিও তাকে চাপ দিয়ে নির্যাতন করে ভয় দেখিয়ে রিমান্ডে রেখে এই ভিডিও নেওয়া হয়েছে, এই বক্তব্য সঠিক না। তার কারণ তারা চেয়েছে কোনো একজন উপদেষ্টাকে ডিফেম করবার জন্যে। এটি ইশরাক চেয়েছেন যে কোনো একটি উপদেষ্টার বিরুদ্ধে অপু একটি স্টেটমেন্ট দেয় যেটি তাদের ব্যক্তিগত ডিগনিটি এবং তাদের অনেস্টি এবং তাদের ইন্টিগ্রিটিকে কোয়েশ্চেনেবল করে তুলবে দেশবাসীর কাছে এবং তাদের ভূমিকা বিতর্কিত হবে। তাদের পরামর্শ মতো আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার নাম বলেছেন অপু। এটি তার ওয়াইফের অভিযোগ। সাংবাদিক সম্মেলনে তিনি সে অভিযোগটি করছিলেন। আর তাকে গতকালকের ভিডিওতে কিছু কথা বলতে শোনা যায়। তিনি বলছিলেন তিনি গুলশানে গিয়েছিলেন, শাম্মীর বাসায় গিয়ে বিভিন্ন রুম তল্লাশি করছিলেন, সেখানে ব্যক্তিগত সরঞ্জাম পাওয়া যাচ্ছিল, তাতে করে বোঝা যাচ্ছিল আর শাম্মী বাসায় ছিলেন, একটু আগে কোথায় গেলেন, এইসব বলছিলেন। তো আমি খুব ডিস্টার্ব ফিল করছিলাম পার্সোনালি, কারণ এইটি তো জানে আলম অপুর কাজ না, কোনো ছাত্র সমন্বয়কের কাজ না এটি। আমি আবারও বলছি, তাদের প্রতি আমার ভালোবাসার কোনো শেষ নেই, কিন্তু তারা কেন এই মাতব্বরি করবে? তাদেরকে কে দিয়েছে এই দায়িত্ব? কোনো এমপির বাসায় যাওয়া, আওয়ামী লীগ করেন এরকম কোনো বিজনেসম্যানের বাসায় যাওয়া, তাদেরকে পুলিশে ধরিয়ে দেওয়া, তাদেরকে জিম্মি করা, এই অধিকার তাদেরকে কে দিয়েছে? মাফ করবেন প্রিয় উপদেষ্টা, প্রিয় প্রধান উপদেষ্টা, এই অধিকার তাদেরকে কেউ দেয়নি। আমি একটু উত্তেজিত হয়ে যাচ্ছি, আমার ভয়েসকেও মাফ করবেন দয়া করে, আমি অনেক সময় ঠিক থাকতে পারছি না। এই দায়িত্ব তাদেরকে কে দিয়েছে? যেই ছেলেদের আমরা ভালোবাসতাম, যেই ছেলেদের প্রতি আমাদের পুরো আস্থা ছিল, যেই ছেলেরা একটা অভ্যুত্থান ঘটিয়ে ফেলেছে 36 দিনে, সেই ছেলেরা কেন এটি করবে? এই দায়িত্ব তাদের কে দিয়েছে? তাদের এই বিষয়গুলো আরেকটু লাগাম টানতে হতো আপনাকে, আপনার প্রশাসনকে, আপনার স্বরাষ্ট্রমন্ত্রীদেরকে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আপনি যাদের রেখেছেন তারা যথেষ্ট কম্পিটেন্ট না লোক হিসেবে। আপনি এর আগে একজনকে রিপ্লেস করেছেন, রিপ্লেস করে আপনি যাকে দিয়েছেন তিনি মানুষ হিসেবে ভালো, চমৎকার, কিন্তু ভালো মানুষ না। আমাদের যোগ্য লোকও দরকার স্বরাষ্ট্র মন্ত্রণালয় চালাবার জন্য। জনাব Jahangir Alam Chowdhury, retired lieutenant general, যিনি এখন স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন, তিনি মোটেই এই পোস্টের জন্য যোগ্য না, মোটেই না, অ্যাবসলিউটলি not. প্রিয় উপদেষ্টা, প্রিয় প্রধান উপদেষ্টা, অ্যাবসলিউটলি not. তিনি যেভাবে কথা বলেন, এভাবে কথা বললে কেউ স্বরাষ্ট্র মন্ত্রণালয় চালাতে পারে না, এটা হয় না।
তিনি শিক্ষক হবার যোগ্য, মিলিটারি একাডেমিতে টিচার হবার যোগ্য, আর্মির এডুকেশন করে থাকবার যোগ্য। আমি জানি না তিনি আর্মিতে কি কম্পিটেন্ট ছিলেন নাকি নন কম্পিটেন্ট। তিনি যেভাবে কথা বলেন, তার যে মাইন্ডসেট একেবারে সফটনেসে ভরা, এরকম একজন মানুষ মিলিটারি অফিসার হতে পারেন না, হলে এডুকেশন করে হতে পারেন। সো তিনি কি করে চালাবেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়? এটা তো আমাদের বুঝে আসে না, আমরা তো বুঝতে পারছি না, আর চালাতে পারছেন না তিনি। তাই সমন্বয়ক বলি, ছাত্র বলি, বৈষম্য আন্দোলনের নেতা বলি, প্রত্যেকের বিষয়ে আরো কঠোর হতে হতো আপনার সরকারকে। সেটি হওয়া যায়নি, হওয়া দরকার ছিল। কঠোর হলে দেশবাসী কিছু মনে করতো না, কারণ দেশবাসী তাদের ভালোবাসে। আর ভালোবাসা মানে আনকন্ডিশনাল না। আপনার জন্য আমার শ্রদ্ধার কোনো অভাব নেই। I highly admire your accolades, your achievements. That doesn't mean I love you unconditionally. না, আপনিও যদি দেশ বিরোধী কিছু করেন, আমার মনে হয় বাংলাদেশের স্বার্থের বিরুদ্ধে গেছে আপনার কোনো কাজ, নিশ্চয়ই আমি প্রতিবাদ করব। আপনার প্রতি রেসপেক্ট রেখে আপনার অন্যায় কাজটি ধরিয়ে দেব। প্রিয় প্রধান উপদেষ্টা, you are wrong here, এটি বলবো আমি। পশ্চিমে তাই করে, সরাসরি বলে দেওয়া হয় প্রধানমন্ত্রীকে, রাষ্ট্রপতিকে, Mister President, you are wrong here, lady prime minister, you are absolutely wrong, I don't agree with you, সামনাসামনি বলা হয়। আমিও সেই সাহস রাখি আপনাকে সামনাসামনি বলবার। তাই এখন যা বলছি এটি আপনার সমালোচনা, আমি জানি, কিন্তু করতে হয়েছে, দেশের স্বার্থে আমাকে এটি করতে হবে। আমি ordinary citizen of this republic, but I'm a conscious citizen at the same time. তাই আমার জায়গা থেকে আমি কথাগুলো আপনার সঙ্গে বলতে চাই, আপনার নজরে আনতে চেয়েছি এই বিষয়গুলো। তো আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিরুদ্ধে যে অভিযোগ এসেছে সেটা অত্যন্ত স্পেসিফিক, এবং জানে আলম অপুর স্ত্রী আজ সাংবাদিক সম্মেলনে যে অভিযোগ এনেছেন ইশরাকের বিরুদ্ধে, গোয়েন্দা সংস্থার বিরুদ্ধে, এমনকি তিনি বলেছেন রিমান্ডে তাকে মারধর করা হয়েছে। এটি একটি গুরুতর অভিযোগ প্রিয় প্রধান উপদেষ্টা। যদি এটি সত্যি হয়ে থাকে এটি আমরা অ্যাকসেপ্ট করব না। কোন পুলিশ অফিসার, কোন গোয়েন্দা সংস্থার লোক জানে আলম অপুকে টর্চার করেছে আমরা সেটি জানতে চাই। আমরা একটি ইনকোয়ারি কমিশন চাই যেখানে সব কিছু উঠে আসবে। উপদেষ্টা আসিফ মাহমুদ ওই কমিশনের আন্ডারে যাবেন, তার বিষয়টি তদন্ত হতে হবে। তার বিরুদ্ধে অভিযোগ করেছেন, স্পেসিফিক অভিযোগ যে রাত 4:30টায় ওয়েস্টিনের সামনে থেকে সাদা মোটরসাইকেলে করে পাস করছিলেন এবং সেই অবস্থায় অপুর সঙ্গে টেলিফোনে কথা বলেছেন দুইজনের পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে। এটি গুরুতর অভিযোগ প্রিয় প্রধান উপদেষ্টা, এই বিষয়ে অবশ্যই তদন্ত হতে হবে এবং বিচার বিভাগীয় ইনকোয়ারি কমিশন চাই আমরা। তবে সেই কমিশন হতে পারবে না নেভার এন্ডিং। আমরা চাই না যে আপনার সরকার নির্বাচনের পরে দায়িত্ব ছেড়ে দিলে বিএনপির আমলে রিপোর্ট দেবে সেই কমিশন। প্রিয় প্রধান উপদেষ্টা, কমিশনগুলোর কাজ এরকমই হয়ে থাকে, আমরা চাই না। আমরা 3 দিনের ইনকোয়ারি কমিশন চাই। 3 কার্য দিবসের মধ্যে অনুগ্রহপূর্বক আপনি নিশ্চিত করবেন যে আপনার বিচার বিভাগীয় ইনকোয়ারি কমিশন উপদেষ্টা আসিফ মাহমুদকে কমিশনের আওতায় আনবেন, জানে আলম অপুর সাক্ষাৎকার নেবেন, যা যা করা লাগে তার ওয়াইফকে ইন্টারভিউ করবেন এবং স্টেক হোল্ডার যারা যারা আছেন, পুরো প্রক্রিয়া যারা যারা ইনভলভ, কোন কোন পুলিশ অফিসার রিমান্ডের সঙ্গে জড়িত ছিলেন, কারা কারা ছিলেন, ইশরাক জড়িত ছিলেন কিনা, সবগুলো বিষয় তদন্তের আওতায় আসতে হবে এবং বিচার বিভাগীয় ইনকোয়ারি কমিশন হবে, যার বিরুদ্ধে বিএনপিরও কিছু বলবার থাকবে না, কারণ ইশরাককেও জিজ্ঞাসাবাদের আওতায় আনতে হবে। এমনও তো হতে পারে জানে আলম অপুর অভিযোগ সত্যি, পুরো বিষয়টি মেড আপ, ইশরাক স্টেজ করেছে এটি, ইশরাকের মঞ্চায়ন হতে পারে সেটি, আবার নাও হতে পারে। পুরো বিষয়টি অপু এবং অপুর স্ত্রী বানাচ্ছে তাদের মতো করে, এবং এখানে উপদেষ্টা আসিফের কোনো দোষ নেই, তাকে ভিকটিম করা হচ্ছে। এই সবগুলো পসিবিলিটি সামনে রেখে এই বিষয়ে ইনকোয়ারি কমিশন হতে হবে এবং তাদের কাজ করতে এবং 3 থেকে 5 কর্মদিবসের মধ্যে রিপোর্ট পেশ করতে হবে। আমরা এই বিষয়ে প্রকৃত সত্যটি জানতে চাই, আমরা আর ধোঁয়াশায় থাকতে চাই না। সেটি আপনার পার্সোনাল ইমেজকে ছোট করবে, প্রশ্নবিদ্ধ করবে। আপনি কেন প্রশ্নবিদ্ধ হতে যাবেন? আরেকজনের কাজের দায়িত্ব আপনি কেন নিতে যাবেন? তাই আমরা সব সম্ভাবনা নিয়েই কাজ করব। আমরা ধরে নেব উপদেষ্টা আসিফ মাহমুদের বিরুদ্ধে আনিত অভিযোগ সত্যি, আমরা ধরে নিব এই অভিযোগটি সত্যি না, আমরা ধরে নিব জানে আলম অপু যা বলেছে গতকালকের ভিডিওতে সত্যি বলেছে, একই সঙ্গে সেটি মিথ্যাও হতে পারে। আমরা ধরে নেব ইশরাকের ইনভলভমেন্ট আছে এখানে, একই সঙ্গে ইশরাক বেকসুরও হতে পারেন, ইনোসেন্ট হতে পারেন, তাকে জড়ানো হচ্ছে। সবগুলো সম্ভাবনা নিয়ে কাজ করতে হবে এবং প্লিজ একটি ইনকোয়ারি কমিশন গঠিত হতে হবে। আমি জানি আপনি অনেক বিষয়ে চুপ থাকতে পছন্দ করেন, আপনি মিতবাক একজন মানুষ, আপনি বেশি কথা পছন্দ করেন না, বেশি কথা বলেন না, আপনি কাজ করতে পছন্দ করেন, কিন্তু কখনো কখনো কথা বলতে হয়, জরুরি হয়ে পড়ে। এবং আপনি প্রতিহিংসা পরায়ণ না, সেটিও আমি জানি, কারণ আমি গুণে বলে দিতে পারবো গত এক বছর আপনি হাসিনার নাম কবার নিয়েছেন, হাসিনার সম্পর্কে কিছু বিষোদ্গার করা, তার সম্পর্কে কিছু নেগেটিভ ব্যবহার করা, কিছু নেতিবাচক অ্যাডজেক্টিভ ব্যবহার করা, সেগুলো তো পরের কথা, হাসিনার নাম আপনি কবার নিয়েছেন গুণে বলে দেওয়া যাবে। সো আপনি লোক হিসাবে প্রতিহিংসা পরায়ণ না, সেটি আমরা জানি, এবং আপনি মিতবাক, আপনি কম কথা বলেন, বাট আমরা এই বিষয়ে অ্যাকশন দেখতে চাচ্ছি। এবং সঙ্গে এই অনুরোধ থাকবে, আপনি যে কমাস ক্ষমতা আছেন দয়া করে উপদেষ্টাদের পারফরমেন্স নিয়মিত মূল্যায়ন করবেন প্লিজ, এবং তারা যদি কেউ কম্পিটেন্ট না হয় দ্রুত তাদেরকে রিপ্লেস করতে হবে। এখানে কোন উপদেষ্টা রিপ্লেসমেন্ট হলে কষ্ট পাবেন সেটি আপনার দেখবার বিষয় না, আপনি অন্যদের দায় নিতে পারেন না। দিন শেষে সবার অনুপযুক্ততা, সবার ইনকম্পিটেন্স, সবার ডিসঅনেস্টি আপনার উপর যাবে, সব কিছু, সব দায়ভার আপনার উপর বর্তাবে, কারণ আপনি পরিবারের কর্তা, you are the chief adviser. So এই সব কিছু মাথায় রেখে অনুগ্রহপূর্বক আমাদেরকে পরিষ্কার করবেন। আমরা দেশবাসী, আমাদের অধিকার আছে, আমরা জানতে চাই প্রকৃত সত্য কি এখানে, আমরা দ্রুতই জানতে চাই। ধন্যবাদ প্রিয় প্রধান উপদেষ্টা, আপনার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে, আপনার সরকারের সাফল্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম অ্যাগেইন।